হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ আপুদের জন্য, ভাইয়াদের জন্য, ভাইয়ারা হচ্ছে গিফট করবে আর আপুরা হচ্ছে অর্ডার করবে ইনশাল্লাহ। তো কিছু ব্রাইডাল কালেকশন দেখিয়ে দিচ্ছি, bridal bra panty set collection দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে নেটের মধ্যে হবে, ফোমের এক্সক্লুসিভ কালেকশন হবে। ব্রা পেন্টি সেট অনেক আপুরা রিকোয়েস্ট করে যে ব্রা পেন্টি সেট কালেকশন দেখার জন্য। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মেন সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, ফোমের মধ্যে হবে। যেহেতু ব্রাইডাল ব্রা পেন্টি সেট একটু কিন্তু হার্ডের মধ্যে হবে, মানে এত বেশি হার্ড না, তবে মিডিয়াম হার্ডের মধ্যে হবে, যে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার জন্য। দেখা যাচ্ছে বিয়েতে কিন্তু ভারী লেহেঙ্গাই পরা হয়, তো সেসব লেহেঙ্গার সাথে পরার জন্য হচ্ছে এক্সক্লুসিভ ব্রা। এটা হচ্ছে 3 পিনের মধ্যে হবে, এটা হচ্ছে 3 পিনের মধ্যে হবে। আর এখানে যে হুক সিস্টেমটা করা আছে এটা কিন্তু স্টিলের, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইনার করা আছে, মানে এখানে কিন্তু নেটের ইনার করা আছে, আর এখানেও নিচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, কোনো প্রবলেম হবে না। এই যে 3 পিনের মধ্যে আছে, স্টিক সাপোর্ট হলো শেপ কিন্তু খুব ভালো থাকে। আর ভিতরের সাইডটা হচ্ছে এটা, এই যে ভিতরে কিন্তু একটা হাতের মতো একটা ফোমের একটু ভারী ফোম, কিন্তু এইগুলো একটু হাতের মতো একটা ডিজাইন করা আছে। এখানে কিন্তু যেগুলো স্টিক সাপোর্টের মধ্যে, আর সামনে কিন্তু এরকম করে ডিজাইন করা আছে। সামনে এই যে এইভাবে করে হচ্ছে ডিজাইন করা আছে, এই যে এইভাবে করে সামনে ডিজাইন করা আছে, এইভাবে ডিজাইন করা সামনে, যে পরলে একটা শেপ সুন্দর আসবে, পরলে একটা শেপ সুন্দর আসবে। আর এটার সাথে পেন্টিটা হচ্ছে এটা, পেন্টিটা কিন্তু একদম নেটের, থং পেন্টির মতো, এই যেরকম নেটের হবে, এটা কিন্তু সিনথেটিক কাপড়ের হবে, এটা সিনথেটিক কাপড়ের হবে। তো এই পেন্টি, এই ব্রা পেন্টির সেটটার প্রাইস থাকবে হচ্ছে 780 টাকা, 780 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যেহেতু আমাদের হোলসেল শপ, যেহেতু আমাদের আল্লাহর রহমতে হোলসেল শপ, তো আপনারা হচ্ছে খুচরা মানে হোলসেল নিতে পারবেন। আমি খুচরা প্রাইসটা বলছি, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল নিয়ে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড মেরুন কালার, একদম রেড মেরুন কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে ডিপ স্কিন কালার, তারপর হচ্ছে লেভেন্ডার কালার, এটা হচ্ছে অলিভ কালার, মানে লাইট অলিভ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো প্রাইস থাকবে হচ্ছে 780 টাকা করে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেনসল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।